নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকে ব্লগটা এখন থেকে শুরু করি। আজ ভোর ভোর একটু উঠেছিলাম, সকালবেলা দেখছি কেমন কুয়াশা পড়েছে, দেখুন চারিদিকটা মনে হচ্ছে সত্যি এবার শীতকাল এসে গেছে। মাঝে কটা দিন ঠান্ডা একটু লাগছিল, আবার কটা দিন গরম হচ্ছিল, আবার আজকে দেখছি এমন ভরা কুয়াশা। চলুন, আজকে তো হাজারো কাজ, তাই সকাল সকাল কাজ টাজ সেরে নিয়ে তারপরে এই যে ঠাকুরের বাসনগুলো মেজে নিয়েছি। আর ওইকে বললাম তুমি জল ঝেড়ে ঝেড়ে উপর করে দাও। আর আজকে বড় কাজ হচ্ছে বরণডালা সাজানো, পুজোর জোগাড় জাতি করা। তাই প্রথমেই বরণডালাটা সাজাতে বসেছি, কারণ রান্না বান্নার কাজ আজকে নেই, সে যা হবে ঠাকুরের ভোগ রান্না হবে। আর সকালে আরুই আর আমি দুজনে কিছু খেয়ে নেব। আসলে আরুইর বাবা আজকে উপোস থাকবে, মায়ের জন্য পুষ্পাঞ্জলি দেওয়ার একজন কাউকে তো দরকার বলুন। বাড়িতে যেহেতু পুজো হচ্ছে, মা কালীর ঘরটা আমার বাড়িতে আছে, তারপরে তাছাড়াও আমার বাড়িতে প্রতি বছরই কালী পুজো হয়, আর সেই কারণেই আজকে আর বাবা উপোস থাকবেন। আর উনি তো কিছু খাবেন না, একটু সাবু খাবেন হয়তো, তাও সেটা দুপুরবেলা। তো আগে ঠিক করলাম তাই এই কাজগুলো সেরে রাখি, ঠাকুরের টুকিটাকি কাজগুলো যেগুলো, কারণ সত্যি কথা বলতে এই পুজোর কাজ মানেই খুঁটিনাটি কাজ, এটা এই মনে পড়ে তো ওটা আবার এক্ষুনি ভুলে যায়, এরকমই হয়। তাই ঠিক করলাম বরণডালাটা সাজিয়ে ফেলি। 5টা কড়ি, 5টা সুপারি, 5টা বওড়া, 5টা হর্তুকি, 5টা হলুদ, এইরকম করে গোটা গোটা 5টা সব রকম দিতে হয়। মায়েদের কাছ থেকে শেখা, তাই এগুলো ঠিকঠাক করে জোগাড় করে রেখে দিয়েছি। একটা শঙ্খ, এই যে শাঁখা নোয়া, আয়না, চিরুনি, তার সাথে আছে কাজল লতা, নানান ছোটো ছোটো খুঁটিনাটি জিনিস। সবথেকে মাস্ট হচ্ছে বরণডালার এই কলাটা, সাথে কিন্তু পানও দিতে হবে। পানটা আমার গাছেই আছে বলে তাই এই মুহূর্তে আনা হয়নি, আর ওইকে তুলতে পাঠিয়েছি যে গোটা পাঁচেক পান নিয়ে আয়। আর আখের টুকরোটাই কালী পুজোর সময় বরণডালাতে আমাদের দিতে হয়, কারণ এই আখের টুকরোটা সুখ পুজোয় কাজে লাগে। আর এই যে একটা টাকা দিলাম, এটাও সুখ পুজোর সময় লাগবে। হ্যাঁ, একটা বাতাসা দিতে হবে। তারপরে আমাদের নিয়ম আছে শুকনো হলুদ, মানে এই যে গোটা হলুদ আর সাথে একটু কাঁচা হলুদ বাটা। আপাতত ধান দুল্প দিয়ে আশীর্বাদের জন্য রাখলাম। আর এই কাঁচের বাটিটা রাখছি, এটার মধ্যেই শুকনো আর কাঁচা হলুদ বাটাটা রাখবো। আর এই যে গোটা পাঁচেক পান আরোই নিয়ে এসেছে, এটাই রাখলাম। ব্যাস মোটামুটি কমপ্লিট। চলুন সাবুটা এবারে ভিজিয়ে ফেলি, কারণ সাবুটাই দুপুরবেলা আমাদের সেবা করার জিনিস। তিনজনেই ভাবছি দুপুরবেলা সাবু খেয়ে নেব। আমরা যদি মুড়ি খাই ওনার সামনে, ওনারও তো কেমন লাগবে বলুন।
এমনিতেই উনি খুব মুড়ি প্রিয়সী, তাই জন্য আর আমরাও মুড়ি খাবো না, তাই ঠিক করেছি তিনজনে মিলেই সাবু খেয়ে নেবো আজকে। আর এই যে সাবুটা সুন্দর ভিজে গিয়েছিলো, মাঝে একবার খুলে আমি এর মধ্যে তিনটে বড় বড় মিচড়ি ফেলে দিয়েছিলাম, তো সেই মিচড়িটাও এখন গুলে গেছে। আরোহী সবার জন্য গ্লাস এরকমভাবে তুলেছে, খুব সুন্দর হয়েছে, হালকা হালকা মিষ্টি। দেখুন এদিকে ঠাকুরের জন্য ফল ধোয়া হয়ে গেছে, সবজিগুলো কাটবো তাই বার করা হয়ে গেছে। আজকে বাড়িতে লাবড়া আর একটু খিচুড়ি ভোগ বানানো হবে, আর মন্দির কমিটির জন্য পায়েস হবে, মানে মন্দিরে পায়েস করা হবে। তো যাই হোক, পায়েসও আমি বাড়িতে একটু বানাই, তবে আজকে যেহেতু মন্দিরের জন্য হবে একটা জায়গায় বড় করে, তাই আর পায়েসটা বানালাম না। তো এখন বাজে দুপুর প্রায় 2টো 2:30টার মতো। আমি লুচিটা ভাজতে বসিয়ে দিয়েছি, কারণ একটা একটা করে জিনিস হতে হতে অনেকটা সময় লেগে যাবে। তবে আজকে পুরোপুরি রান্নার দায়িত্ব আরোহীর বাবার। আমি হয়তো লুচিটা ভাজছি বটে, কিন্তু এত সবজি টবজি আমি এতক্ষণ ভাজতে পারবো না। তাই আরোহীর বাবাকে বলেছি তোমাকে আজকে একটু হেল্প করতেই হবে। তো মোটামুটি সব এদিকে কমপ্লিট হয়ে গেল। আর এই দেখুন একটা মায়ের দর্শনও পেয়ে গেলাম। এখানে টমেটো, কাঁচা লঙ্কা, আদা বাটা, মশলা বাটার, এটা হচ্ছে রাঁধুনি বাটা। মশলাটার মধ্যে আছে জিরে, ধনে, মৌরি। এটা দিয়ে যে খিচুড়ি রান্না হবে, আর শুধুমাত্র রাঁধুনিটা আলাদা করে মশলায় মেশাবো শুধুমাত্র লাবড়াটার জন্য। চলুন মোটামুটি হয়ে এসেছে। এখন শাক ভাজাটা হলেই ভোগের মানে লুচির ভোগটা মোটামুটি আমাদের কমপ্লিট হয়ে যাবে। তারপরে আমি একটু ভাজাভুজিগুলো করছিলাম, আর ওই বাবা চলে এসেছিলো মাকে সাজাতে। আর এখন ক্যামেরা আরোহীর হাতে। দেখুন মায়ের জন্য একটু মালা আনা হয়েছে, কারণ আজকে মাটাকে একটু সাজাতেই হতো না। আর এমনিতেও তো মা সুন্দর সব সময়, তাও মায়ের মধ্যে কানের নেই, হাতের নেই, কেমন একটা সিম্পল সিম্পল মাকে লাগছে ঠিকই কথা আজকে। হ্যাঁ, কারণ মায়ের সেই সাজটা নেই যেটা আমার মা সেজে থাকতো। তবুও মা তো ফুলের সাজেই বেশি খুশি, তাই মাকে আজকে ফুলের সাজই দেয়া হচ্ছে। মন্দিরটা সকালবেলা একটু আরোহীর বাবা পরিষ্কার করে গিয়েছিল, আর আমি কালকে এসে একটু মাকে সুন্দর করে ধুলো টুলোগুলো পরিষ্কার করে দিয়ে গিয়েছিলাম। যেদিন সত্যি মা প্রতিষ্ঠিত হবে আবার এই জায়গাটায়, মা যে কত সুন্দর করে সাজবে তার ঠিক নেই, বা আমি সাজাবো মাকে সেই আশাতেই আমি বসে আছি, মা সেই দিনটা কবে দেবে যে আবার সুন্দর করে মাকে রাজরানীর মতো সাজাবো। আর এই চূড়া করা মন্দিরে মা বিরাজ করবে আর সবার খেয়াল রাখবে। যাই হোক চলুন, সুন্দর করে তো মাকে সাজানো হয়ে গেলে, এবার পদ্মটা হাতে দিলেই আপাতত এখন কাজ শেষ। এই যে পদ্ম ফুলটা দিচ্ছে, আর ওই বাবা খুলে অলরেডি ফেলেছে, তো এই পদ্মটা হাতে দেবে। তারপরে সন্ধ্যাবেলা ভোগের প্রসাদ হয়ে গেলে মায়ের জন্য এখানে একটু পাঠিয়ে দেবো একটু প্লেটে করে। আর এই যে এখানে আমাদের হরগৌরী বসে আছে, তাকে একটু দর্শন করে নিলাম।
আর এই যে সুন্দর করে মাকে পদ্মটা দান করে দিচ্ছে আরোহীর বাবা। কত সুন্দর লাগছে না, অপূর্ব একটা দৃশ্য। এত রোদ্দুর, তার মধ্যে এখানে সুন্দর করে আজকে লাইটিংও লাগানো হয়েছে জানেন, আজকের দিনটার জন্য। যেহেতু মায়ের মন্দির, মা এখানে থাকতো, তাই মায়ের বাড়িটা অন্ধকার থাকবে, তাই সুন্দর করে লাইটিং লাগানো হয়েছে। মা আজকে এখানে আলোয় থাকবে বলে। চলুন ওদিকে আমার ঠাকুরমশাই এসে যাবে। মোটামুটি আমার সব ওদিকে পুজোর কাজ টাজ হয়ে গিয়েছিলো। এবার এই যে ঠাকুরমশাই সন্ধ্যাবেলা এসে গেছে, আমাদের এদিকে ভোগের রেডিও হয়ে গেছে। সন্ধ্যেটা সবেমাত্র দিলাম আর ভোগও রেডি হয়ে গেল। আর এদিকে সব কিছু ধরেও রেডি করে ফেলেছি আমি, সব গুছিয়ে দিয়েছি মোটামুটি। লাবড়ার তরকারি, খিচুড়ি, লুচির ভোগ, ফলের ভোগ। ঠাকুরমশাই পুজো শুরু করছে। চলুন, অনেকেই আছে পুষ্পাঞ্জলি দেবে আমাদের এখানে, তাই সবাই আসবে। তো হাড়ির বাবাও দেবে। তো অসীমার আমি আছি পুজোর কাজে, ঠাকুরমশাইকে হেল্প করব বলে। যাই হোক, মোটামুটি অনেকেই পুজোর ডালাও দিয়ে গেছে। দেখুন কত সন্দেশ, ফলের প্লেট। তবে আজকে একটু হোম হবে জানেন বাড়িতে, যেহেতু আজকে একটা বড় ভালো অমাবস্যা, তো সেই কারণে এখন হয়। আর সেই চৈত্র মাসে যেটা মায়ের জন্মবার্ষিকী হয় তখন হোম হয় আবার। চলুন মোটামুটি সব হয়ে গেছে। এবার দুটো একটা প্রদীপ জ্বেলে ফেলি। তারপরে আরোহীকে বলেছি বাড়িটা গোটা ভরিয়ে মোমবাতি জ্বালিয়ে দিতে আজকে, আর তার মধ্যে দিকে পুজোটাও শুরু হয়ে যাবে। ঠাকুরমশাই সুন্দর করে গুছাচ্ছে মোটামুটি পদ্মটা একটা মা কালীকে আর একটা আমার এখানে ঘটে মানে দিতে বলেছি, তাই উনি ভালো করে সুন্দর করে পদ্মটা ফুটিয়ে তুলছেন। এদিকে মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে। এবার ঠাকুরমশাইয়ের পুজো শুরুর পালা। তবে যখন ছোট ছিলাম তখন কিন্তু সন্ধ্যাবেলা এইসবের কথা মনেই থাকতো না, তখন শুধু কতক্ষণে বাজি ফাটাবো বাজি ফাটাবো এই একটা চিন্তা ভাবনা। তবে আরোহী আজকে খুব একটা বাজি ফাটায়নি, ও একদম ঠিকই করে রেখেছে। যেহেতু সন্ধ্যা সন্ধ্যা পুজোটা হয়ে যাচ্ছে, পুজোর শেষে প্রসাদ সবাইকে দেয়া হয়ে গেলে তারপরে বাজি ফাটাবে। কত সুন্দর টাটকা শিউলি ফুল দেখুন, সন্ধ্যাবেলা গাছ থেকে এক কাকিমা পেড়ে নিয়ে এসেছে, কি সুন্দর গন্ধ বেরিয়েছে, একদম টাটকা। চলুন হোমও শুরু হয়ে গেছে। পুজোর পরে হোম হয়ে গেলেই আরতি হবে, তারপরেই পুষ্পাঞ্জলি, ব্যাস পুজো কমপ্লিট, তারপরেই প্রসাদ বিতরণ। তো চলুন ভিডিওটাও আজ এখানেই শেষ করি। আগামীকাল একটি নতুন ব্লগে আবার দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা।